কেমন আছো সবাই বন্ধুরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। বন্যার ভিডিও দেখে তোমরা অনেক সাপোর্ট করেছো, তার জন্য সত্যি আমি মন থেকে খুব খুশি যে কেউ তো আছো আমার ভিডিওগুলো দেখছো, কমেন্ট করছো। আর আমরা এই খারাপ পরিস্থিতির মধ্যে আছি, তোমরা অনেকে কমেন্ট করেছো যে দিদিভাই তোমরা সব কেমন আছো, তোমাদের ওইদিকে এখনও পর্যন্ত জল আছে কি না, জল কমেছে কি না। তোমরা তো আমার একটা পরিবার হয়ে গেছো, সেই জন্য আমরা যে খারাপ আছি সেইটা তোমাদেরও সেই জন্য খারাপ লাগছে। তাই ভাবলাম অনেকদিন ভিডিও দেওয়া হচ্ছে না, ছোট্ট করে তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করি। আর এখন আপাতত একটু ভালো আছি। ভালো আছি বলতে আসলে কি জানো তো, যে খারাপ আছি বা কিছু কষ্টে আছি সেই কথাটা আমরা বলতে পারি না, আমি বলতে পারি না গো। আর খারাপও যদি থাকি হাসি মুখে বলি হ্যাঁ ভালো আছি, এটাই। আর এখন জলটা তো কমেছে, টানা দশ দিন মানে যে কি বলবো, এত শরীরটা খারাপ বুঝতে পারছো, টানা দশ দিন যে কি করে কেটেছে সে ভগবান ছাড়া কেউ জানে না। মানে কি হারে দিনটা যেমন তেমন, যে রাতটা কীরকম কাটলো টানা দশ দিন। আগে ঘরে দরজা আরে কিছু নেই, যে দরজা দেওয়া থাকলে কি জানো তো একটা পোকামাকড় বলো, একটা কোনো একটা যাই কিছু বলো, হয়তো ঢুকবে না, একটা নিশ্চিন্তে তবু বিছানাতে বসে থাকা যায়। আর ঘরে যদি দরজা জানালা না থাকে, যদি ফাঁকা থাকে, তারই মধ্যে মানে ফাঁকার মধ্যে ধরো আমরা জলের মধ্যে বসে আছি, ঘরের মধ্যেই এক কোমর জল, আর তার মধ্যে যে আমরা যে দশ দিনকাল জলেতে ডুবেছিল, আর তার মধ্যে তিন দিন তিন দিন মাত্র তোমাদের দাদাভাই আমাদের সঙ্গে ছিল। আর এক জায়গায় কাজে পাঠানো হয়েছে, তোমরা জানো অনেক দিন ধরে তোমাদের দাদাভাই কাজ করতে পারেনি, বসে আছে, ডাক্তার দেখানো হচ্ছে। প্রথমে তো একটা প্রবলেম ছিল, তারপরে অনেক ডাক্তার দেখিয়ে ওষুধপালা খেয়ে সেই প্রবলেমটা যদি বা সলভ হলো। আর উনুনে একটাও জ্বালন ছিল না বলে বলে তাহলে ধরন হয়েছে উনুনে জ্বালনটা নিয়ে আসি বলে বাঁশঝাড়ে জ্বালন কাটতে গিয়ে কোথায় বাঁশঝাড়ে যাই হোক উঠে কঞ্চিপালা ছাড়ছিল, শরীরটা দুর্বল ছিল হয়তো, সেই জন্য বাঁশঝাড় থেকে পড়ে গিয়ে এই যে হাতে চোট লাগলো, ব্যাস কি বলবো, সেবারে হাড়ের মানে এক্স রে করা, হাড়ের ডাক্তার দেখানো, ওষুধপালা তো অনেক দিন ধরেই খাচ্ছে। তার মধ্যে কি জানো তো এরকম হাতটা মানে তুলতে পারে না। আর তোমাদের দাদাভাই কী কাজ করে আগেই তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, যে লোকের বাড়িতে টনচিপ, বালি, সিমেন্ট এইসব যে নৌকায় করে আসে না, লোকের বাড়িতে পৌঁছে দেয়, সিমেন্ট, রড, টনচিপ, ইট, আর এইসব তো মাথায় করে তুলতে গেলে হাতটা তো আগে দরকার। আর এই হাতটাই কাজ আগাতে পারতো না বলে সে তখনও আবার কাজ বন্ধ, এখনও পর্যন্ত সেরকম কাজ করতে পারে না। যে তিন দিন মানে যে আমাদের সঙ্গে ছিল, এত বন্যার মধ্যেও সে কাজে চলে গেছে।
এত বন্যার মধ্যেও তাকে সে কাজে গেছে, মানে হাতটা কমেছে, এমনি নিচতে কিছু ধরো টুকিটাকি কাজ বাজ সব করতে পারে, আর ওপরে মানে হাত তুলতে পারে না। আর এমনই কাজ নিশ্চয়ই যারা জানো, যারা মোটে আরে বও বা আমাদের মতো বালির কাজ বা ইট বালি যারা এরকম ভারী ভুরি বওয়ার কাজ করে, তারা নিশ্চয়ই জানবে যে হাত ওপরের দিকে না তুলতে পারলে সে কাজও করতে পারবে না। তাই ভাবলাম, তাই ভাবলো সে এতদিন মানে কি করে, আমাদের তো কোনো কোম্পানিতে জব করে না বা অন্য কিছু করে না, শুধু মাথায় যখন মাথায় বোঝা বওয়া ছাড়া আর অন্য কোনো হাতের কাজ সে করতেই পারে না। তাই এক জায়গায় মানে ফুলের কাজে পাঠানো হয়েছে, সেখানে গিয়েও নাকি তার সমস্যা হচ্ছে সেরকম নাকি যে ফুল যে ধরিয়ে দেবে কেউ কাজ করবে সেইটা মানে উপর দিকে হাত তুলতে পারছে না। যাই হোক, সেখানে গিয়েও সেরকম কাজ করতে পারছে না হাতের জন্য, সেই জন্য পুজোর দুর্গা পুজোর পর বাড়ি চলে আসবে হয়তো, কারণ কাজ না করতে পারলে মালিক তো আর বস করিয়ে রাখবে না। আর তিন দিন যে মানে দশ দিন যে আমরা যে জলের মধ্যে যে ডুবেছিলাম, তার মধ্যে যে তোমাদের দাদাভাই যে তিন দিন ছিল, আর এমন এমন সমস্যা দিনের বেলা তো এমনিতে কারেন্ট থাকতো না দিনে রাতে, আর যখনই জলটা খুব বাড়াবাড়ি হতো তখনই লাইন অফ হয়ে যেত। সেই রাত এগারোটা থেকে যদি লাইন পালিয়ে যেত না, রাত দশটা থেকে বা এগারোটা থেকে লাইন পালিয়ে যেত, আর তখন কিন্তু আর হচ্ছে যে লাইন আসতো না, সেই তার পরের দিন আটটা নটার সময় লাইন আসতো। আবার হয়তো এক ঘন্টা কি আধ ঘন্টা থাকলো, আবার লাইন পালিয়ে গেলো, সেই আবার সন্ধেবেলা। কোনো কোনো সময় এমনও গেছে যে হচ্ছে যে সকাল থেকে কারেন্ট গেছে, সে সারা দিন সারা রাত কারেন্টে আস কারেন্টও আসতো না, সেই তার পরের দিন। রাতটাই ভীষণ খারাপ গেছে জানো তো। সন্ধেবেলা হলে কি করব, মুড়ি নিয়ে বিছানাতে উঠে যেতাম, জলের মধ্যে তো জলের মধ্যে সব মানে সকাল থেকে তো জলের মধ্যেই থাকি, এক কোমর জল মানে তোমরা বুঝতে পারছো। আর জামা কাপড় মিলার পর্যন্ত জায়গা ছিল না, যে জামা কাপড় শুকনো করব সেই জায়গাটা পর্যন্ত ছিল না, এত জল চারধারে, কত ভিজে কত ভিজে রাখবো, কত জোড়ো করে রাখবো ভিজে। আর সেই জন্য হচ্ছে যে সারাদিন যেমন তেমন জলে ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে দিন কেটে যেত। তারপরে এই রাত সন্ধেবেলা হলেই জামা কাপড় ছেড়ে একবারে মানে খাবার জল সব নিয়ে বিছানাতে উঠে পড়তাম। ওই বিছানাতেই মধ্যেই ওই খাওয়া দাওয়া সব কিছু। আবার রাত্রে এমনই সমস্যা মানে কারেন্ট পালিয়ে গেলে কী বলবো, ফোনে যে একটু যাই হোক কারেন্টটা এলেই ফোনে চার্জ ডাউন দিয়ে রাখতাম। এত জলের মধ্যে মানে সারা রাত যদি ফোনের আলো জ্বালি চার্জ থাকবে না। ওই একবার করে যখন একটু ভয় লাগতো, অন্ধকারের মধ্যে বসে আছি, চারধারে কুকা অন্ধকার, সামনে জল থই থই করছে, জলের মাঝখানে ধরো আমরা শুয়ে আছি কি বা বসে আছি।
আর যখন একটু গাটা ছমছম করতো, ভয় লাগতো, তখনই মানে রাত্রেবেলা তো ঘুমাতাম না, ওই বসেই থাকতাম। ওদেরকে বলতাম শুয়ে পড়, পাকা নাড়তাম, ওরা কতক্ষণ জেগে থাকবে। ওদেরকে বলতাম শুয়ে পড়, আমি তো ঘুমাতাম না। আমার যতদিন জল ছিল রাত্রে দিনে মানে আমার মানে দিনটা যে কীভাবে কেটেছে, ভোরের দিকে হয়তো একটু ঘুমের নেশটা আসতো বা শুয়ে পড়তাম। মানে যতক্ষণ জল থাকতো ওই জলের মধ্যেই বসে থাকতাম। একবার করে ফোনের আলো জ্বালছি, যখনই ভয় লাগছে চারধারে একবার জলটা দেখে নিলাম। বিশেষ করে জানো তো কত যে মানে এত এখনও পর্যন্ত এত গলা ধরে আছে কি বলবো, মানে কত যে বিচের কামড় খেয়েছি, সে বিচের কামড় খেয়ে খেয়ে শরীরের অবস্থা কেরোসিন হয়ে গেছে, এত বিচের কামড় খেয়েছি জলেতে। সেই জন্য নিয়ে বসে থাকতাম যে বিছে টিচে যেন না বিছনাতে উঠে পড়ে, ঠিক আছে। আমাদের কামড়া ঠিক আছে, আমাদের টুকিটারই এই সমস্যা ছিল একটু ছোট, ওরও জল ঘেঁটে ঘেঁটে জ্বর সর্দি কাশি, আর এমনই পরিস্থিতি হয়েছিল ওকে যে মামা ঘর পাঠিয়ে দেবো সেরকম পরিস্থিতিও ছিল না, কারণ রাস্তাতে এত টান যেত, এত টান যেত, মানে বাচ্চা নিয়ে যাওয়ার মানে রিস্ক হয়ে যেত। যাই হোক এখন জলটা কমেছে, উঠোনেও এখন জল নেই, জলটা কমে কমে গেছে। কিন্তু হচ্ছে যে এত মানে ওয়েদার খারাপ, এত বৃষ্টি হচ্ছে, আর রান্নাঘরে তো উনুন আরে নেই, তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাবো। আর মানে রান্নাঘরে এখন ঢোকা যাবে না, ঢুকলেই এতখানি পুরো এক হাঁটু গাড়া হয়ে যাবে। তারপরে বন্যার জলটা যদিও বা ঘর থেকে নামলো বন্ধুরা, কি বলবো ঘরের অবস্থা, জামা কাপড় তো সব তো দশ দিনে মাত্র জলে মানে সরাতে পারিনি, কোথায় ভিজে ঝুলাবো, যতটা পারি সরানোর চেষ্টা করেছি, বাদ বাকিতে সব ফেলে দিতে হয়েছে। দশ দিন যদি জলে ডুবে থাকে তার কি অবস্থা, রং চটে সে কালার চটে সে কি বলবো কি অবস্থা, মানে কত যে ক্ষতি হয়েছে মানে বলার বলার ভাষা নেই, কি জল কি যে সর্বনাশ হয়েছে। তারপরে যদি বা জলটা নামলো ঘর থেকে, এক হাঁটু করে ঘরেতে কাদা, জানো তো, সেই বালতি করে জোর হাতে করে জোরো জোরো করে করে কাদা তুলে তুলে ফেলানো হতো। মানে পরিষ্কার করতেই আমি যে সারাদিন, প্রচুর গলাটা ধরছে, বুঝতে পারছো গলার অবস্থা প্রচুর খারাপ আর শরীরটাও ভালো নয়। কাদাটা সারা দিন ধরে সেই মানে যা একটু সূর্যের আলো ফুটতো, জানি এই জল ঘেঁটে গেছে, ছেলেমেয়েরা যদি কাদা ঘাটে আরও শরীর খারাপ হবে, এই কাদাতে আরও খারাপ। সে মানে কি বলবো, সেই সকাল ভোর মানে পাঁচটা থেকে যা মানে ওই মাটি তোলা শুরু করতাম, সে মানে রান্নার স্তর রান্না দু তিন দিন এমনিতে আর কিছু রান্না হয়নি, মুড়ি খেয়ে খেয়েই গেছি। মানে পরিষ্কার করতে করতেই না, আর আলমারির ভিতরে এই এক চাকর করে কাদা টেনে টেনে সব বের করা, মানে দুদিন ধরে শুধু আমরা কাদা ফেলেছি।
কাদা ফেলেছি আর একদিন পুরো টানা জল দিয়ে ধুয়ে, মানে আজকে এক যতই দেরি হোক ধুয়ে মুছে তিন দিন লেগেছে, টানা তিন দিন আমরা যা মানে রান্না করতে পারিনি এরকম অবস্থা। আর হচ্ছে যে আর এখন গ্যাস যে রান্না করব, গ্যাসও কম ছিল, যে গ্যাসে আমাদের এখানে এমনই সমস্যা, নদীপথ তো চারধারে পোল আরে ভেঙে গেছে, যে গ্যাস সিলিন্ডার যে মানে কি বুক করলেও সেরকম আসবে না। আর সেরকম কোনো মানে সিলিন্ডার বুক করারও মানে যে হাজার টাকা নিয়ে নিবে সেরকম থোক হাজার টাকা যে বের করে দেবো, কি বলবো, মানে কিছু ভাব মানে কি বলবো সেটাই বুঝতে পারছি না। যাই হোক, গ্যাসে রান্না করতে করতাম না, করতে চাইতাম না কেন সেটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে কে না গ্যাসে রান্না করতে চাই অসুবিধা হলে, কিন্তু আমি করতে চাইতাম না কেন নিশ্চয়ই সেটা বুঝতে পারছো। আর এতদিন যেহেতু বাড়িতে বসেছিল, মানে বিশেষ করে রাতগুলো যে কি করে গেছে না সেটাই খালি ভাবি। যখন ওই ভোরের আলোটা ফুটতো না তখন মনে হতো মানে কি বলবো, মানে ঝেড়ে মানে নিঃশ্বাস নিতাম আর একটু শুয়ে পড়তাম। এই করে করে পরিষ্কার করে করে এখন দিনটা গেছে। এখন তো রান উনুনে তো রান্না করা যায় না, কি ভাগ্যিস দোকানের জন্য একটা তোলা উনুন কেনা হয়েছিল, সেই ঘুঁটে লোকের বাড়ি থেকে ঘুঁটে প্যাঁকাটি কিনে নিয়ে এসে এখন তোলা উনুনেই, এখনও আপাতত তোলা উনুনেই রান্না হচ্ছে। উনুনে রান্না করার পরিস্থিতি নেই, এখনও উনুন ঠিক করা যায় না, কাদা। ভাবলাম যে যত মানে পাউরি করব না তত তত জায়গাটা খারাপ হবে, আরও কিছুদিন যাক, মহালয়টা কাটুক, মহালয়টা কাটলে একবারে সব উনুন ফুনুন মাটি ধরিয়ে তারপরে ভিতরটা নাতা ফাতা দিয়ে পরিষ্কার করে নেবো। আর এখন তো উনুনে রান্নাই করা যাবে না, সেই পুজো বাদ। আপাতত এখন ঘুঁটে প্যাকাঠি নিয়ে এসে তোলা উনুনে রান্না করছি। আসলে কি জানো তো, যতই খারাপ থাকি না, কেউ যদি জিজ্ঞাসা করে যে কেমন আছো, বলতে পারি না যে এইরকম আছি কি খারাপ আছি, এটা বলতে পারি না। সবসময় বলি ভালো আছি। সে আত্মীয় স্বজনই হোক বা পাড়া প্রতিবেশী হোক, যদি বলে যে কী রান্না হয়েছে, কখনো কাউকে মুখ ফুটে বলতে পারি না যে আমাদের এই রান্না হয়েছে আজকে, এই মানে এটা আসে না, আমি বলতেই পারি না। হ্যাঁ, বানিয়ে বানিয়ে যাই হোক বলে দিই, এই তরকারি হয়েছে কি এইটা হয়েছে। জানো তো, আনন্দটা সবার সঙ্গে শেয়ার করতে চাই, কিন্তু আমরা যখন খারাপ আছি না, কেউ যদি জিজ্ঞাসা করে সেইটা আমি বলতে চাই না। ঠিক আছে, ও হ্যাঁ ভালো আছি, তারপরে এই রান্না হয়েছে, এই তরকারি হয়েছে, কি ডাল হয়েছে, কি আলু মতে ডাল ডিম ভাজা হয়েছে, এইরকম বলি, বাদ বাকিটা আমি বলতে পারি না।
তাহলে চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই দেখাই। এখন তো জলটা নেমে গেছে, কিন্তু পরিস্থিতি এখন খুব খারাপ। উঠোনে তো এত বৃষ্টি হচ্ছে, কাদা তো হবেই, তবু আগের চেয়ে অনেকটা ভালো আছে এটাই বলবো। তোলা উনুনে রান্না করছি। আর এই যে আবার ওয়েদারের এত বৃষ্টি না, উনুনটা তো আর ঘরের মধ্যে তো ঢোকানো যাচ্ছে না, পৈটে গোড়াতেই উনুনে রান্না হচ্ছে। আর বৃষ্টি তো এখন কদিন জানো তোমার সব জায়গাতেই এখন বৃষ্টি হচ্ছে। আর এই আজকে দেখলুম সকালবেলা একটু বৃষ্টিটা কম আছে, গুড়ি গুড়ি পড়ছিল। কালকে তো প্রচুর বৃষ্টি হয়েছে বলে কালকে রান্না করতে পারিনি। কালকে ছাতা দিয়ে কোনো রকমে হচ্ছে যে ডাল সেদ্ধ হয়েছিলো, সারাদিন মানে মুড়ি খেয়েছিলাম। আর রাত্রে হচ্ছে যে বিকালবেলা একটু বৃষ্টিটা কমতে রুটি করে নিয়েছিলাম। তো ছেলেমেয়েরা বললো আর ভাত করতে হবে না, রাত্রে দুটো রুটি করে ফেলো বলে রুটি আর রাত্রে সুজি করছিলাম। কালকে সারাদিন ভাত খাওয়া হয়নি, আজকে ওয়েদারটা একটু ভালো আছে, তাই ভাবলাম আজকে সকাল সকাল রান্না করে নেবো। ছেলেটা গাছে কটা বিচে কলা হয়েছিল পেরে নিয়ে এসেছে, ওই সেই জন্য এখন ওয়েদার। আর বৃষ্টি হলে না ছাতা নিয়ে যতই উনুনটা ঘিরে থাকি পৈটে গোড়াই, তবু এত ঝাপটা দেয় না উনুন নিভে চলে চলে যায়। সেই জন্য তাড়াতাড়ি রান্নাটা করব। তাহলে চলো তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই।
না গো।
ভিতরটা
।
এখানে সকালবেলা আলু চচ্চড়ি হচ্ছে মুড়ি খাওয়ার জন্য, কাঁচা লঙ্কা দিয়ে আলুর তরকারি হচ্ছে। আর টুকি আমার পড়তে গেছে, আমার ছোট মেয়েটা এসে খাবে, সেই জন্য আলুর তরকারি হচ্ছে। একবারে যেগুলো উনুনটা ধরিয়েছি, এই উনুনেই একবারে ধরানো উনুনেই রান্না করে নেবো। আর আমি এখন থোড় কাটতে বসেছি, থোড় ভাজা হবে। দেখো বন্ধুরা, আমি ওয়েদার সকালবেলা একটু কেটেছিল, জানি আজকে বৃষ্টি আসবে না। আর দেখো এত বৃষ্টি এসেছে, এখানে ছাতা নিয়ে না ঘেরে রাখলে রান্নাই করা যাবে না, এত বৃষ্টি এসেছে জোরে। ঘর থেকে বন্যার জল চলে গেলে কি হবে, দুর্ভাগ্য পিছু ছাড়ছে না। দেখেছো তো কত কষ্টের মধ্যেও রান্না করতে হচ্ছে এই জলে ভিজে ভিজে। ছাতা না ঘেরে রাখলে উনুন সব নিভে পালিয়ে যাবে, আর জ্বলবে না। কোনো রকমের তরকারিটা হয়ে যাক। এত বৃষ্টি হচ্ছে কি বলবো, আমি তো এইদিকে ভিজে যাচ্ছি, যাতে না উনুনটা যাতে না ভিজে রান্নাটা যেন হয়ে যায়। যাই হোক বন্ধুরা, এই ওয়েদারের মধ্যে আমি রান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে থোড় ভাজা আর বিচে কলার ছেঁচকি করেছি, আর হলুদটা একটু কম হয়েছে, সেই জন্য একটু সাদা সাদা ভাব লাগছে। আর আমরা দেখো আমার ছোটো মেয়ে আর আমি একটা গামলিতে নিয়ে দুজনে খেতে বসে গেছি। আর চলো আজকের ভিডিওটা এখান পর্যন্তই। যেসব বন্ধুরা কমেন্ট করছো, পরের ভিডিওতে সকলের নাম ধরে ধরে রিপ্লাই দেবো।